ফ্রেন্ড, আমার ছেলে আর্ট করছে, গেস করো তো কি আর্ট করছে। আমার মনে হচ্ছে ও রাম ঠাকুর আঁকাচ্ছে। কি রাম আঁকাচ্ছ নাকি?
এটা
হ্যাঁ, ছোটবেলার রাম আঁকাচ্ছে।
রাম ছোটবেলা।
তো সম্পূর্ণটা আঁকিয়ে নিক, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। দেখো ফ্রেন্ডস, দেখো আমার ছেলের আর্টটা কমপ্লিট হয়ে গেছে। এই দেখো রাম আঁকিয়েছে। হাতটা সরাও দেখি। দেখো কেমন হয়েছে, সবাই কমেন্ট করে জানাবে। এই যে আমার ছেলে। ফ্রেন্ড দেখো, এই যে আমার ছেলের প্রায় কমপ্লিট হয়ে গেছে। এই যে রাম, কেমন হয়েছে
রামের কালারটা কিন্তু দিতে লাগবে না, খালি ওদের শেডিং করলে হবে।
কেমন হয়েছে বলবে সবাই কমেন্টে। এই যে আমার ছেলে আঁকিয়েছে, তো ও নিজে থেকে এগুলো আঁকায়। তো কেমন হয়েছে কমেন্ট করে জানাবে অবশ্যই। দেখো আমার ছেলে কি সুন্দর জগন্নাথ ঠাকুর আঁকাচ্ছে। কালকে রাম আঁকিয়েছে, আজকে জগন্নাথ ঠাকুর আঁকাচ্ছে। দেখো ওকে তো কেউ শেখায়নি এইগুলো, কিন্তু ও নিজে থেকেই করে। কেমন হয়েছে ফ্রেন্ড কমেন্টসে জানাবেন। দেখি হাতটা সরাও, কি আঁকাচ্ছ?
জগন্নাথ।
সুভদ্রা বলরাম না? বাহ, আনিস গুড বয়। দেখেছো ফ্রেন্ড, ও নিজে থেকে এগুলো চেষ্টা করে আঁকানোর। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। এই ছোট্ট বাচ্চাটি আঁকিয়েছে, 6 বছর বয়স। আমরা এই সময় কিছুই পারতাম না, তো ও ভালোই আঁকাচ্ছে, ভালো লাগে দেখে। তো আপনারা কমেন্টসে জানাবেন কেমন হয়েছে।